এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক লিকুইড। ধূসর রঙের এই তরলটি এতটাই বিপজ্জনক যে আপনি যদি আপনার ল্যাপটপে এই তরলের সামান্য একটু ঢেলে দেন, তাহলে দেখবেন একটু পরেই আপনার ল্যাপটপ মরিচের মতো ভেঙে যাচ্ছে। আবার যদি একটি কোল্ড ড্রিঙ্কসের ক্যানের উপর ঢেলে দেন, তাহলে দেখবেন সেটা কাগজের মতো খালি হাতেই ছিঁড়ে ফেলতে পারছেন। শুধু তাই নয়, এই ভয়ানক তরল কোনো ধাতব দণ্ড বা রডের উপর ঢাললেও সেটা অবধি গুঁড়ো গুঁড়ো হয়ে ভেঙে যাবে। এই তরলের কয়েক ফোঁটা দিয়ে আপনার ঘরের সবচেয়ে শক্তিশালী তালাটি খুব সহজেই ভেঙে ফেলতে পারবেন, হাতুড়িরও কোনো প্রয়োজন হবে না। বিপজ্জনক এই লিকুইডের নাম গ্যালিয়াম। এই জিনিস রুম টেম্পারেচারও তরল অবস্থায় থাকে। এই কারণে বিমানে গ্যালিয়াম নিয়ে ওঠা নিষেধ, কারণ গ্যালিয়ামের এক ফোঁটা পড়লেও বিমানের ধাতব কাঠামো ফুটো হয়ে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তবে মজার ব্যাপার হলো, গ্যালিয়াম নামক তরলটি বিভিন্ন বস্তুর সঙ্গে এভাবে বিক্রিয়া করলেও আপনার ত্বকের সাথে তেমনটা ঘটবে না। বিমানে শুধু গ্যালিয়ামই নয়, পারদও নিষিদ্ধ। ঠিক সে কারণে বিমানে থার্মোমিটার নিয়ে ওঠাও নিষেধ, কারণ থার্মোমিটারে পারদ থাকে। কিন্তু পারদ নিষিদ্ধ কেন? সত্যি বলতে পারদও অনেকটা গ্যালিয়ামের মতো বিক্রিয়া করায় বিমানে এটি নিয়ে ওঠা নিষিদ্ধ। পারদ এমন এক ধাতব পদার্থ যা গ্যালিয়ামের মতোই রুম টেম্পারেচারে তরল অবস্থায় থাকে। একইভাবে পারদও আমার ধাতব জিনিস গলিয়ে ফেলতে পারে, বিশেষ করে অ্যালুমিনিয়াম। এই প্রক্রিয়াকে বলা হয় অ্যামালগেমেশন। একটা বিমান সত্তর থেকে আশি ভাগ বানানো হয় অ্যালুমিনিয়াম দিয়ে।